তো এখান থেকে আপনারা কাপড় নিলে অনেক সাশ্রয়ী রেটে নিতে পারবেন, বাবুরহাট যেতে হবে না, কারণ এটা মিল ফ্যাক্টরি। এখান থেকে সরাসরি নিয়ে এক এক সময় এক একটা কালার আছে। এই পিচ্ছি, এক এক সময় এক একটা কালার আছে। হ্যাঁ, মানে অন্য ওই সময় ছিল এক কালার, এখন আর এক কালার তুমি দিছো। ও, এটা এক এক সময় এক একটা কালার দিতে হয়। এই মেশিনে এগুলি হচ্ছে। অনেক সুন্দর এই জামাটা গো, না?
ইয়া করতেছে, এডিটিং করতেছে।
হ্যাঁ, এটা ফিল ফ্যাক্টরির মালিক। আমার অনেক সাশ্রয়ী রেটে নিতে পারবেন, বাবুরহাট যেতে হবে না, কারণ এটা মিল ফ্যাক্টরি। এখান থেকে সরাসরি নিয়ে আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন। তো আমি ওর নাম্বারটা দিয়ে দিব, তো ওই নাম্বারটা নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন ওর সঙ্গে।
আমার ফ্যাক্টরি এসা সরাসরি কারখানা থেকে মাল নিতে পারবেন এবং স্বল্প মূল্যে আমরা বিক্রি করে থাকি। এখানে অনেক ডিজাইন আমরা আমাদের ডিজাইনার আছে এবং প্রিন্টার এবং ডিজিটাল প্রিন্টের যে সকল ধরনের কাজকর্ম করা হয়। এখানে শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস করা হয়। আপনারা যাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
নাম্বারটা বল তোর।
নাম্বারটা zero one seven double one four.